সাত নম্বরে ইউ, এ এবং বি তিনটা সেট গঠন পদ্ধতি দেওয়া আছে। এর আলোকে এই দুইটার মান নির্ণয় করতে হবে। আমরা বিষয়টি ধাপে ধাপে দেখি। আমাদের দেয়া আছে এ ইউ এ বি তিনটা সেট গঠন পদ্ধতিতে। ইউটা কি? ইউ হচ্ছে এক্স সাচ that x, অর্থাৎ ইউ সেটের উপাদানটা হচ্ছে এক্স, সেই এক্সটা কি ধনাত্মক পূর্ণ সংখ্যা। তাহলে ধনাত্মক পূর্ণ সংখ্যা কার আমরা জানি ওয়ান থেকে শুরু হয়, এভাবে চলতে থাকবে। তাই এটাই হচ্ছে আমার you set. এ সেটে কারা থাকবে? X such that x greater than equal five, মানে পাঁচ থেকে বড়, এবং সেটা প্রকৃত ইউ এর উপসেট। ইউ এর ভিতরে সেটটা, ইউ এর যে উপাদান সেখান থেকে কিন্তু এর উপাদানটা আসছে। তাহলে দেখো পাঁচ এবং পাঁচ থেকে বড়, তাহলে এখান থেকে শুরু হচ্ছে five six seven eight nine, এভাবে করে এই মানটা চলতে থাকবে, এবং সেটি হচ্ছে এ এর উপাদান, মানে এ সেট হচ্ছে এটা। বি সেটে কারা থাকবে? বি সেটের শর্তটা কি? X such that five x less than twelve, মানে কি? মানে হচ্ছে এক্স এর উপাদান যেটা তার পাঁচ গুণ হবে বারো এর ছোট, এবং সেটা হচ্ছে ইউ সেটের প্রকৃত উপসেট। তাহলে এই বিষয়টিকে আমরা একটু রাফলি বের করে নিব, এক্স এর আসলে মান কি, এখান থেকে তোমার বের করাটা কঠিন হয়ে যাবে। তাহলে five x less than twelve, আমরা এইটাকে কি করতে পারি, উভয় পক্ষে ফাইভ দ্বারা ভাগ করে দিতে পারি। তাহলে এই ফাইভ এই ফাইভ চলে যায়, এখানে থাকে এক্স, এটা থাকে কি, এখন এই বারোকে যদি পাঁচ দ্বারা ভাগ করি সেটা টু পয়েন্ট টু পয়েন্ট কত হয় একটু হিসাব করে দেখি তো ক্যালকুলেটারে, টু পয়েন্ট ফোর হবে। তাহলে এটা হচ্ছে আমার এক্স এর মানটা টু পয়েন্ট ফোরের ছোট। তাহলে দেখো এক্স এর মানটা টু পয়েন্ট ফোর ফোর ফোরের ছোট হবে, এবং সেটা কোথায় থাকবে? ইউ এর ভিতরে থাকবে। ইউ এর যে উপাদান সেটা আসবে, ইউ এর উপাদান ওয়ান টু, তাহলে এই থ্রির two point four, two point four তো এখানে আছে, টু এখানে, তারপর টু পয়েন্ট ফোর, তো এখান থেকে ছোট হবে, এবং যেটা পূর্ণ সংখ্যা যেহেতু তাহলে ওয়ান এবং টু আসবে এখানে। তাহলে টু পয়েন্ট ফোরের থেকে ছোট তো মাইনাস মানগুলো আছে সেটা আসবে না, কারণ কি আমার এখানে ইউ এর শর্ত কি, ইউ হচ্ছে ধনাত্মক পূর্ণ সংখ্যা, আর এই বি সেটটা কি, আমার বি সেট হচ্ছে ইউ এর উপসেট, তাহলে বি এর উপাদানগুলো ইউ এর ভিতরে থাকবে, ইউ এর ভিতরে যে উপাদানগুলো আছে সেখান থেকে কিন্তু আমার বিটা নিতে হবে। ক্লিয়ার বিষয়টি? এখন আমাকে বলছে এ বি এর ইন্টারসেকশন এর নাম্বারটা বের করতে হবে। তাহলে এইটা বের করতে হলে আমাকে এ বি এর ইন্টারসেকশন বের করব। তাহলে এ এর মানগুলো কি পেয়েছি দেখো, এর মানগুলো আমরা একটু লিখে ফেলি। এতে পেয়েছি আমরা five six seven eight nine, এভাবে করে চলে থাকবে। তারপরে এখানে বি, বি এর মান কি, বি এর মান হচ্ছে ওয়ান এবং টু। তাহলে এখানে এই মানটা কি কমন, এটা দিয়ে কমন বোঝা যাচ্ছে, তার মানে এখানে কমন কে আছে বলো, ফাইভ থেকে শুরু হলো আর এটা ওয়ান আর টু, তো এখান থেকে কমন কিছুই নাই, তার মানে এই সেটের উপাদানটা কি ফাঁকা। তাহলে number of A union B কি হবে, এটা হবে জিরো, কারণ কি এই সেটের কোনো উপাদান নাই। বিষয়টি হচ্ছে কি, ধরো এ যদি একটা সেট হয় তার উপাদান ওয়ান এবং টু যদি হয়, তাহলে এন অফ এ মানে নাম্বার অফ এ মানে হচ্ছে এখানে দুইটি উপাদান আছে সেটা। এখন এ ইন্টারসেকশন বির কোনো উপাদান নাই, ফাঁকা সেট, ফাঁকা সেট মানে কোনো উপাদান নাই, তাহলে number of A intersection B এটা হচ্ছে শূন্য, কোনো উপাদান নেই। এর পরের পার্টটা আমাদেরকে বের করতে বলছে যে এ প্রাইম এবং বি এর ইউনিয়নের নাম্বারটা। তাহলে আগে এটা বের করতে হলে এ প্রাইমটা বের করে নিতে হবে। এ প্রাইম মানে কি? এ প্রাইম মানে হচ্ছে ইউ বিয়োগ এ, অর্থাৎ ইউ বাদ এ, এই ইউ মানে সার্বিক সেট থেকে এটা বাদ যাবে। তাহলে ইউ কারা? ইউ থেকে আমরা পেয়েছি দেখো one two three four five six seven, এভাবে করতে করতে চলতে থাকবে। এবং এর উপাদানটা কি? এর উপাদান হচ্ছে ফাইভ সিক্স সেভেন, দেখো এইট, এটা কি চলতে থাকবে। সরি, এখানে একটা বিয়োগ চিহ্ন দাও। তাহলে এ প্রাইম মানে হচ্ছে এ প্রাইম হচ্ছে এর মানটা থাকবে না, তাহলে এর মানটা এবার বাদ দাও, সার্বিক সেট থেকে এর মানটা বাদ যাবে, অর্থাৎ এটা ফাইভ থেকে শুরু হয়েছে আর এটা ওয়ান থেকে শুরু হয়েছে, তার মানে এইখান থেকে এই মানটা বাদ যাবে, এই মানগুলো বাদ যাবে, অর্থাৎ এ প্রাইমে এর মান থাকবে না। তা এর মান কি এখানে আছে না? এখান থেকে বাদ দিয়ে দিই, এখান থেকে বাদ দিয়ে যে মানটা থাকে সেটাই তো এ প্রাইমের মান। তাহলে ওয়ান টু থ্রি ফোর, এটাই হচ্ছে আমার এ প্রাইম। এ প্রাইমে কি না, এ প্রাইমে কিন্তু এ থাকবে না, দেখো তো এটা চলে গেছে। তাহলে এখন আমরা বের করতে পারবো এ এবং বি, এ প্রাইম এবং বি এর ইন্টারসেক্ট ইউনিয়নটা। তাহলে এ প্রাইম এবং বি ইউনিয়ন বি এটা কি হবে? তাহলে এ প্রাইমে কে আছে? এ প্রাইমে আছে one two three four, one two three four, এবং এইখানে এখন বি এর মানটা নিয়ে নাও, বিতে কি আছে ওয়ান এবং টু। তাহলে এদের ইউনিয়নটা কি হবে? এদের ইউনিয়ন যদি করি, ইউনিয়ন করলে দেখো ইউনিয়ন মানে কমন আনকমন সব আসবে। তাহলে এখানে ওয়ান টু আছে, এখানে ওয়ান টু আছে, তাহলে ওয়ান এবং টু আর থ্রি ফোর, বোঝা গেল? এইটা হচ্ছে এ প্রাইম ইউনিয়ন বি এর মানটা। তাহলে এইটার নাম্বারটা বের করলে এখন কি হবে? অতএব নাম্বার হবে কি এ প্রাইম ইউনিয়ন বি, এখানে কয়টা উপাদান আছে? ওয়ান টু থ্রি ফোর, চারটে উপাদান আছে। তাহলে এইটাই হচ্ছে আমার number of A prime union B এর অ্যান্সার। বিষয়টা বুঝছো? তার মানে একটু বিষয়টি কী ছিল, চার তিনটা সেট ইউ এ বি দেওয়া ছিল, এই সেটগুলো গঠন পদ্ধতি দেওয়া আছে, এখান থেকে আমরা তালিকা পদ্ধতি বের করে নিলাম। তারপরে ধাপে ধাপে আমরা এইটা বের করতে হলে না এ ইউনিয়ন এ ইন্টারসেকশন বি এর নাম্বারটা বের করতে হলে এ বি এর ইন্টারসেকশন বের করে আমরা দেখলাম ফাঁকা সেট, কোনো উপাদান নাই, তার মানে এ বি এর ইন্টারসেকশনের নাম্বারটা কি জিরো, এবং এইটার মান বের করতে হবে, তার মানে আগে এ প্রাইমটা বের করে নিতে হবে। এ প্রাইম মানে হচ্ছে এ ইউ থেকে এটা বাদ যাবে, অর্থাৎ এ প্রাইমে এর নিজের মানটা থাকবে না, তাহলে এর নিজের মানটা ফাইভ থেকে শুরু হয়েছে আর এটা ওয়ান থেকে শুরু হয়েছে, তার মানে এটা ওয়ান থেকে শুরু হয়ে চলতেছে চলতেছে ইনফিনিটি পর্যন্ত, আর এটা ফাইভ থেকে শুরু হয়ে শুরু হয়ে ইনফিনিটি পর্যন্ত চলতেছে, তার মানে শুরু এইখান থেকে আমার এই ফাইভের এই মানটা বাদ গেল, তাহলে ওয়ান টু থ্রি ফোর রয়ে গেল, এটা হচ্ছে এ প্রাইমের মান। এখন এই এ প্রাইমের সাথে বি এর ইউনিয়ন, তো এ প্রাইমের সাথে বি এর ইউনিয়ন মানে common plus uncommon, one two three four, দেখো ওয়ান টু, এই যে ওয়ান টু থ্রি ফোর চলে আসছে। তাহলে এই যে এই সেটের উপাদান সংখ্যা কয়টা সেটাই হচ্ছে নাম্বার, নাম্বার অফ ফোর।